দীঘা প্রায় নশো কিলোমিটার পথ অতিক্রম করেছেন আট দিনে। দু চাকায় পশ্চিমবঙ্গে দার্জিলিং টু দীঘা বাংলাদেশি যুবকের সাফল্য। হার্ট সুস্থ রাখুন, সাইক্লিংয়ের অভ্যেস করুন, এই স্লোগানকে সামনে রেখে মানবিক বার্তা নিয়ে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে বিশেষ বার্তা মোহাম্মদ আল আমিনের। সাইক্লিং করে তিনি বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করেছেন। সাইক্লিংয়ের সাথে সাথে তিনি সুইমিংয়েও পারদর্শী। আগামী দিনের লক্ষ্য আয়রন ম্যান হওয়ার। কুমিল্লা জেলার মেঘনা থানার চালিভাঙ্গা গ্রামে বাড়ি মোহাম্মদ আল আমিনের। একুশে জানুয়ারি বাংলাদেশ থেকে ভারতে আসেন তিনি। বাইশে জানুয়ারি দার্জিলিং থেকে সাইক্লিং করে যাত্রা শুরু দীঘার উদ্দেশ্যে। সাইক্লিংয়ের জার্নি কমপ্লিট করে খুব খুশি তিনি। রামনগর এক ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক উৎপল রায়, রামনগর এক পঞ্চায়েতের সমিতির সদস্য দীপক স্যার বাংলাদেশি এই যুবককে সম্বর্ধনা প্রদান করেন।
আমার মূল মোটো ছিল হচ্ছে হার্টকে সুস্থ রাখার জন্য সাইকেলিং অভ্যস্ত করুন। আমার মূল প্ল্যানিংটা শুরু হয় হচ্ছে দার্জিলিং থেকে। দার্জিলিং থেকে দীঘা প্রায় হচ্ছে নয়শো কিলোমিটারের মধ্যে শেষ করবো আর কি। তো আমার আজকে সময় লেগেছে হচ্ছে আট দিন। আট দিনের মধ্যে হচ্ছে আমি আমার যে টার্গেট, আমি বর্তমানে দীঘাতে চলে আসছি আর কি। অলরেডি দীঘার ইতে দেখবো। সব কিছু মিলে হচ্ছে পাহাড় থেকে সমুদ্র, এমন একটা প্ল্যান ছিল, সেই জন্য হচ্ছে এই রাইডটা পরিচালনা করি। আর আমি যেখানেই থেমেছি, যেখানে হচ্ছে জনবল ছিল, সবার সাথে কথা বলার চেষ্টা করেছি, অ্যাটলিস্ট নিজের জন্য নিজেকে এক ঘন্টা সময় দেওয়া, যেন তারা নিজেকে সুস্থ রাখার জন্য সাইকেলিং হোক, রানিং হোক বা সুইমিং হোক, মানে শারীরিক অ্যাক্টিভিটিটা করে, কারণ শরীর ঠিক তো দুনিয়া ঠিক। সেই অনুযায়ী আমি হচ্ছে এইভাবে প্রচার করেছি। তাছাড়াও আমি সাইকেল নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি, বাংলাদেশের প্রতিটা জেলার ইতিহাস এবং ঐতিহ্য জিনিসগুলো দেখি। তার কাছে আমার কাছে মনে হলো যে বাংলার ইতিহাস যদি আমার দেখতে হয়, জানতে হয়, তাহলে আমাকে পশ্চিমবাংলা দেখতে হবে, কারণ বাংলার আরেকটা অংশ হচ্ছে পশ্চিমবাংলা। হ্যাঁ, যদিও এখন দুইটা দুই দেশে পড়ে গেছে, কারণ এখানে কিন্তু বাংলাদেশের যে বাংলার যে নবাব ছিল, তো সেই নবাবগুলার মৃতদেহ, সরি, নবাবগুলার সাহিত্যও কিন্তু এই পশ্চিমবাংলাতে, মুর্শিদাবাদে। তো সেই জিনিসগুলোও টাচ করার জন্য আমি হাজারদুয়ারি ঘোরাঘুরি করি। সব কিছু মিলে হচ্ছে পলাশী যুদ্ধের মাঠ, সব কিছু মিলে এই এগুলা নিয়ে হচ্ছে আমি বাংলাদেশ সরি পশ্চিমবঙ্গ হচ্ছে ভ্রমণ করি আর কি।
দেখুন, আমি আমিনে আমিন ভাইজানের সঙ্গে আমার পরিচয় ফেসবুকের মাধ্যমেই। আমিও ফেসবুকে যখন দেখলাম যে এরকম বাংলাদেশ থেকে একজন তরুণ যুবক দার্জিলিং থেকে দীঘা আসছে, পাহাড় থেকে সমুদ্র, এবং ওর যে মিশনটা সেটার নাম হচ্ছে ক্রেস্ট টু কোস্ট, তখন সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে ওর সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের একটা গ্রুপ আছে কলকাতা সাইকেল সমাজ বলে অল ওয়েস্ট বেঙ্গলের, সেই গ্রুপের থেকে আমি ওর কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ওর সঙ্গে ডাইরেক্টলি ফোনে যোগাযোগ করি। যোগাযোগ করে নিয়ে যোগাযোগ করে নিয়ে আমি বলি যে ভাই তুমি এসো, কোনো অসুবিধা নেই, আর যত রকম হেল্প পূর্ব মেদিনীপুর জেলায় লাগবে আমি তোমাকে নিশ্চয়ই হেল্প করব।
ওই মোহাম্মদ আলামিন সাহেব বাংলাদেশ থেকে সাইক্লিং করে, মানে উনি যা বললেন পাহাড় থেকে সমুদ্র, এবং ওনার যে জানার প্রবল ইচ্ছা দুই বাংলাকে, ওপার বাংলা এপার বাংলাকে, ওনার সেই উদ্দেশ্য আজকে উনি প্রায় একবারে মানে শেষের মুখে, উনি আর সাত কিলোমিটার এগোলেই দীঘাতে পৌঁছে যাবেন।
স্যার, হ্যাঁ, বলুন। হুম।
ওনার যাত্রাপথ সফল হোক।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে রাজীব কুমার দাস, ATN bangla, kolkata.